একবার হলেও লাড্ডু বানিয়ে ট্রাই করবেন, তাও গাজরের লাড্ডু। আর এখন কিন্তু গাজর শীতকাল দেখে অনেক দাম কম, তাই কম খরচে বেশি লাভ হয়ে যাবে। তাই দেরি না করে আপনাদের জন্য নিয়ে আসলাম গাজরের লাড্ডুর রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর হ্যাঁ, ভিডিও তো দেখেন একটু কষ্ট করে, সেটা বুঝি, তাই বলে কি কষ্ট করে একটা লাইক, কমেন্ট আর একটু শেয়ার করা যায় না? আর অবশ্যই ভিডিওটা দেখে পেজটা ফলো দিয়ে যাবেন। তো সে যাই হোক, গাজরগুলো আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি ছুলে। এখন আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব, আপনারা এইভাবে গ্রেট করে নেবেন, এটা আর বলার কিছুই নেই। তো এই যে আমি একটা একটা করে সবগুলো গাজর গ্রেট করে নিচ্ছি। বাজারে যেহেতু গাজরের দাম কম, সেহেতু আপনারা চাইলেই গাজর কিনে লাড্ডু কিংবা আপনারা পায়েস রান্না করতে পারেন। ব্যক্তিগতভাবে গাজর আমার একটুও পছন্দ না, কারণ গাজর থেকে কেমন যেন একটা গন্ধ আসে। তবে এই লাড্ডুটা বানাতে গিয়ে আমার কাছে গাজরের কোনো ব্যাড স্মেলই আসেনি। তো রেসিপিটা শুরু হয়ে যায়। গাজরগুলো আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে রেখে দিয়েছি।
তো চুলায় ফ্রাই প্যান বসিয়ে আমি দিয়ে দিলাম ঘি, সাথে এখন আমি দিয়ে দেবো প্রায় 1 কাপের মতো বাদাম কুচি। আপনারা যে কোনো বাদাম দিতে পারেন ইচ্ছা মতো। সাথে দিয়ে দিলাম নারকেল। নারকেল কিন্তু আপনারা একটু কম পরিমাণে ইউজ করবেন, আমি এখানে একটু বেশি পরিমাণে ইউজ করে ফেলেছি। তো এই যে বাদাম আর নারকেল সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে আসলে, মানে একটা সুন্দর একটা ঘ্রাণ আসলে আমরা এটা নামিয়ে নিয়ে ফেলবো।
ফ্রাই প্যানটা আমি আবার বসিয়ে দিলাম। বসিয়ে আবার ঘি দিয়ে কুচিয়ে রাখা যে গাজরগুলো ছিল ওগুলো আমি ঘিতে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব, যাতে ঘিটা গাজরগুলো সোক করে নেয়। তারপরে আমরা এখানে কিন্তু দারচিনি আর এলাচ দিয়ে দিব, যাতে গাজর থেকে কোনো রকমের ব্যাড স্মেল না আসে। সাথে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে দুধ। আপনারা আপনাদের গাজর অনুযায়ী দুধ দিবেন বা পানি দিবেন, কারণ গাজরে আলাদা একটা পানি থাকে। তো এই তো দিয়ে দেওয়ার পর যখন একটু দুধটা টেনে আসলো,
আমরা এখানে প্রায় 2 কাপের মতো চিনি দিয়ে দিব। সবাই সবার টেস্ট অনুযায়ী চিনি দিবেন। এখানে আমি আমার টেস্ট অনুযায়ী চিনি দিলাম। এখানে কিন্তু হ্যাঁ আমি একটু পরিমাণে লবণ ইউজ করেছি, তাহলে কিন্তু টেস্টের ব্যালেন্স হবে না। সাথে দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো দুধ। দুধটা কিন্তু দিলে অনেক মজা লাগে, এখানে ভালো লাগে। তো এই যে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম।
এবার আমরা আগে থেকে ভেজে রাখা নারকেল আর বাদামগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখানে কিন্তু আমরা ঢাকনা দিয়ে রাখবো না, তাহলে কিন্তু আমাদের গাজরের কালারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আপনারা চাইলে একটু হালকা কালার মিক্স করতে পারেন বা আরও ভালোভাবে কালার আসার জন্য। তো এই যে সুন্দরভাবে যখন সবগুলো চুষে আসলো, যে মানে আমার গাজরগুলো নরম হয়ে গেল, তখন আমরা নামিয়ে নিব। এবার আমরা একটা একটা করে সুন্দরভাবে শেপ দিয়ে নেব, যে যেরকম শেপ পছন্দ করে। এই তো হয়ে গেল আমার মজাদার লাড্ডু। তো এখানে আমি অনেক পরিমাণে নারকেল ইউজ করে ফেলেছি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো ইউজ করতে পারেন। তবে আমার বাসায় এটা অনেক পছন্দ করেছে আমার লাড্ডুটা। তো আমার এই লাড্ডু রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে একদমই ভুলবেন না।
লাড্ডুগুলো খাওয়ার সময় যখন প্রতিটি বাইটে আপনার দাঁতের নিচে বাদাম আর নারকেল কুচি পড়বে, তখন কী যে মজা লাগবে তা নিজেরা বাসায় বানিয়ে ট্রাই করলেই বুঝতে পারবেন। আল্লাহ হাফেজ।